আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমরা আরবি ভাষা শিখব ছোট ছোট বাক্যর মাধ্যমে। আমরা আজকে শিখব হচ্ছে পরিচিতি পর্বে, অর্থাৎ আমরা যখন কারোর সাথে পরিচিত হই তখন কিন্তু অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন তোমার বয়স কত। তো তোমার বয়স কত এই প্রশ্নটির আরবি এবং এর উত্তরে আমরা আরবিতে কি বলবো সেটি আজকে আমরা আলোচনা করব। তো তোমার বয়স কত এটির আরবি হচ্ছে, যদি আমরা যাকে প্রশ্ন করব সে যদি পুরুষ হয় তাহলে আমরা বলবো কাম উমরুকা, আর যদি মহিলা হয় তাহলে বলবো কাম উমরুকি। পুরুষ হলে উমরুকা, মহিলা হলে উমরুকি। এরপরে আমরা এটা উত্তর কি দিব, আমার বয়স এত বছর। ধরলাম আমরা বলবো যে আমার বয়স 20 বছর, তখন বলবো আমরা উমরি ইশরুনা সানাতান, আমার বয়স 25 বছর। উমরি খামসু ওয়া ইশরুনা সানাতান। তো এইভাবেই আমরা আমাদের আরবি ভাষা শেখার যাত্রাটি শুরু করতে পারি এবং ইনশাআল্লাহ একসময় আমরা আরবিতে অনেক দক্ষ হয়ে উঠব।